আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত মুসলিম দ্বীনি ভাই ও বোন, আজকে আমরা আলোচনা করব ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা বর্তমান সময়ে একেবারেই অবহেলিত একটি বিষয়। সেটার নাম হচ্ছে আল মুসাফাহা, অর্থাৎ মুসাফাহা করা। যেটা আমরা জানি সালাম দেওয়ার পরে মুসাফাহা করতে হয়, এটা মুসলমানদের একটা রীতিনীতি। এর ফজিলত আছে অনেক। যেমন বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমাইনি ইয়ালতাকিয়ানে ফায়াতাসাফাহানে, দুইজন মুসলমান একত্রিত হয়ে মুসাফাহা করে না, ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আইয়াফতারিকা, যদি তারা এমনটা করে তাহলে তারা পৃথক হওয়ার পূর্বেই তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ। এছাড়াও ইমাম তাবারানি তার আওসাত গ্রন্থের ভেতরে উল্লেখ করেছেন, কানা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তালাকু তাসাফাহু, যখনই রাসূলের সাহাবীরা সাক্ষাৎ করতেন একে অপরের সাথে তখনই তারা মুসাফাহা করতেন। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, এক সাহাবী আরেক সাহাবীকে জিজ্ঞাসা করেছিলেন, আকানাতিল মুসাফাহাতু ফি আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীর সাহাবীদের মধ্যে কি মুসাফাহা ছিল? তো সেই সাহাবী উত্তর দিয়েছিলেন, নাম, হ্যাঁ, মুসাফাহা ছিল। মুসাফাহা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। মুসাফাহা করতে হয় এক হাতের এই তালু দিয়ে আরেক হাতের তালু, অর্থাৎ আমার হাতের তালু আমার মুসলমান ভাইয়ের হাতের তালু, এই তালু দিয়ে মুসাফাহা করতে হয়। তবে দুঃখজনক হলেও সত্য, এইটা যখন আমরা অনেকেই খাইতে বসি বা আমাদের হাতে কোনো ময়লা লেগে থাকে, কোনো মাটি থাকে বা যেই কোনো জিনিস আমাদের হাতে থাকে, তখন দেখা যায় অনেকেই আমরা তার হাতের তালুতে না ধরে আমরা এই কবজিকে স্পর্শ করার চেষ্টা করি, কেউ আমরা এই কবজিকে ধরি। এইটা শরীয়ত সম্মত নয়, শরীয়তের মুসাফাহা এটা নয়। অনেকেই আবার দেখা যায় নখ দিয়ে আমরা এটা করে থাকি। তো আমরা যেভাবেই করি না কেন, এটা যদি আমাদের হাতের তালুর সাথে তালু না হয় তাহলে সেটা মুসাফাহা নয়।
এইটা ইসলাম সমর্থিত বিষয় নয়, ইসলাম ছাড়া অন্য একটি বিষয়। ওলামায়ে কেরাম কেউ কেউ এইটাকে বলেছেন, এটা যদি কেউ আমলের নিয়তে নেয় বা কবজি ধরাকে যদি সে শরীয়ত সম্মত মনে করে নেয়, তাহলে সেই ব্যক্তি বিদআত করবে। কেননা মুসাফার অংশ হচ্ছে হাতের তালু, কোনো কবজি বা কোনো নখ নয়। এরপরে আমরা আরেকটি বিষয় যদি লক্ষ্য করি, এই মুসাফাহা করতে গিয়ে আমরা কাদের সাথে মুসাফাহা করব? যে মুসলমানের সাথে মুসলমানের সাক্ষাৎ হলেও মুসাফাহার প্রবণতা তেমন নাই। অনুরূপভাবে মহিলাদের ভিতরে যে মুসাফাহা করা, এটা অনেকেই জানলেও প্রায় 90% মুসলমান মহিলা হোক বা পুরুষ হোক, হয়তোবা তারা জানেই না যে মহিলা মহিলাও মুসাফাহা করতে পারে। এমনকি যে মাহরাম যে মহিলাগুলো আছে তাদের সাথে একজন পুরুষ হয়েও তাদের সাথে মুসাফাহা করতে পারে। তবে এটা আমাদের মাথার ভেতরেই নেই। দেখেন, মাকল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউতানা ফি রাসি রাজুলিন, সেই ব্যক্তির মাথায় আঘাত করা হবে বিমিখয়াতিন মিন হাদিদ, লোহার একটা সূচ দিয়ে, কোনো যন্ত্র দিয়ে তার মাথায় আঘাত করা হবে। এটা সেই ব্যক্তির আঘাত করা হবে। এই আঘাত করার চাইতে খয়রুন, এই আঘাত করাটা তার বেশি কল্যাণকর, মিন আইয়ামাসসা ইমরাআতান লা তাহিল্লু লাহু, সেই মহিলাকে স্পর্শ করার চাইতে যে মহিলা তার জন্য হালাল নয়, অর্থাৎ হালাল নয় এমন মহিলাকে স্পর্শ করার চাইতে তার মাথায় লোহার সূচ দিয়ে আঘাত করা হোক, এটাই তার কাছে বেশি ভালো। তাহলে এই শেষের হাদিসের যে অংশ, যে মিন আইয়ামাসসা ইমরাআতান, সেই মহিলাকে স্পর্শ করবে না, লা তাহিল্লু লাহু, যাকে স্পর্শ করা তার জন্য হালাল নয়, বৈধ নয়। যে ব্যক্তি বিবাহ বন্ধনে আপনার সাথে আবদ্ধ হতে পারবে না, এই সমস্ত ব্যক্তিদেরকে আপনি স্পর্শ করতে পারবেন, যারা হচ্ছে মাহরাম। এখন যদি আপনি স্পর্শ করেন, তো মুসলমানদের ভেতরে স্পর্শ করার জন্যে যে বিষয়, তার ভেতরে একটি হচ্ছে মুসাফাহা। তো আপনার যে মাহরাম ব্যক্তিগুলো আছে, তাকে যদি আপনি এমনিতে মুসাফাহা করতে, তাকে যদি আপনি স্পর্শ করতে পারেন, তাহলে সেই দিক থেকে মুসাফাহা অগ্রগামী হবে, মুসাফাহা হবে আগে। কারণ মুসাফাহার মাধ্যমে দুইজন ব্যক্তি পার্থক্য হওয়ার আগেই তাদের গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। এই হাদিসটিকে সহিহুল জামে 5045 নম্বর হাদিসে ইমাম আলবানী রহিমাহুল্লাহ তিনি সহি বলেছেন। এছাড়াও আমি আপনাদেরকে যে কথাটা বলতে চাই, আপনি ফিকহের যে কিতাবগুলো, ফতুয়ার কিতাব যদি আপনি খোঁজাখুঁজি করেন, তো সেই জায়গাতে আপনি শুধু দেখবেন যে এই ফতুয়া যে মহিলারা বেগানা কোনো পুরুষকে স্পর্শ করতে পারবে কিনা, মুসাফাহা করতে পারবে কিনা, বা পুরুষরা বেগানা কোনো নারীর সাথে মুসাফাহা করতে পারবে কিনা, এইটা হচ্ছে ফতুয়া। তার মানে যারা মাহরাম, যাদের সাথে তাদের মুখ খোলা জায়েজ আছে, যাদের সাথে দেখা করা জায়েজ আছে, এই রকম মাহরাম মহিলাদের সাথে পুরুষদের সাথে একে অপরে মুসাফাহা করতে পারে, এতে কোনো সমস্যা নেই। এই দিক থেকে আমি বলছি, আমি বেশি মাহরামের দিকে যাওয়ার প্রয়োজন নেই। আপনার স্ত্রী তো আছে, আপনি আপনার স্ত্রীকে মুসাফাহা করবেন। আপনার মা আছে, তার সাথে আপনি মুসাফাহা করবেন। আপনার দাদি আছে, তার সাথে আপনি মুসাফাহা করবেন। আমাদের সময়ে মাহরাম নন মাহরামের পার্থক্য না বোঝার কারণে আজকে বেহায়াপনা বেশি হচ্ছে। সেটা কীরকম বেহায়াপনা? যদি এই মুসাফাহা আমরা করতে চাই, অনেকেই এইটাকে বেহায়াপনা বলবে। যদি দাদিকে কেউ সালাম দিতে চায়, তাহলে এইটাকে বেহায়াপনা বলবে। অথচ দাদি কিন্তু মাহরাম, দাদির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যায় না। অথচ বর্তমান সময়ে মাহরাম নন মাহরাম না বোঝার কারণে অনেক নাতি আছে, অনেক নাতনি আছে, যারা একে অপরকে বউ স্বামী হিসেবে তারা সম্বোধন করে থাকে। দাদা তার নাতনিকে বউ বলতেছে, নাতি তার দাদিকে, তার নানিকে বউ বলতেছে। আস্তাগফিরুল্লাহ। আপনারা আবার যদি চিন্তা করে দেখেন যে নাতি, ওই নাতি নানিকে নিয়েও বাজে কথা বলে, আবার মামিকে নিয়েও বাজে কথা বলে। আস্তাগফিরুল্লাহ। মামিকে নিয়েও বাজে কথা বলে, আবার নানিকে নিয়েও বাজে কথা বলে। নানি মামি এই দুইটা জিনিস মানুষের কাছে একেবারেই মানে সহজ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, অথচ সবাই মাহরাম, তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নেই। সুতরাং তাদের সাথে তাদেরকে আপনি সেই রকম কটু চোখে দেখতে পারবেন না। এই জন্য তাদের ভেতরে মুসাফাহা করাটা বৈধ আছে। আপনার অন্তর যদি ঠিক থাকে আপনি মুসাফাহা করতে পারবেন, হ্যাঁ। তবে আপনি যদি বোঝেন তার সাথে আমার মুসাফাহা করলে সমস্যা হতে পারে, তাহলে যে কেউ হোক না কেন তার সাথে আপনি মুসাফাহা করতে পারবেন না। আর অপরিচিত নন মাহরাম যারা আছে তাদের সাথে আপনারা মুসাফাহা করতে পারবেন না। নারী পুরুষ সকলের জন্য মুসাফাহার বিধান আছে, এইটা বুঝে আমরা যেন আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে এই মুসাফাহার মাধ্যমে আমাদের তোমার নৈকট্য উপার্জন করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।